আঁরার সমিতিরহাট ইউনিয়ন অত্যন্ত সহজ সরল। আঁরার এই সমিতিরহাট ইউনিয়নর সন্ত্রাসীর জনক, ফটিকছড়ি সন্ত্রাস যেবে চট্টগ্রাম, উত্তর চট্টগ্রাম সহ বাংলাদেশত যে ফটিকছড়ি সন্ত্রাস কবলিত এলাকা হিসেবে প্রতিষ্ঠিত অইয়ে, সেই সন্ত্রাসর জনক এই সমিতিরহাট ইউনিয়ন। এই সমিতিরহাটর জনগণ নেতৃত্বে সমিতিরহাটর আঁরার জাতীয়তাবাদী দলর সমর্থক শুভাকাঙ্ক্ষীরা তারা কুক্ষিগত গরি রাইক্যে, সন্ত্রাস গরি রাইক্যে। তারা এমন ভাবে তারা ইতারারে ইয়া গরি রাইক্যে, আবদ্ধ গরি রাইক্যে, তারা কোনো অবস্থাতে যাতে ইতারা বিএনপি নাম ইয়ান উচ্চারণ গরি ন পারে। কিন্তু আসলে কি সমিতিরহাট ইউনিয়ন কি বিএনপির, আওয়ামী লীগের ঘাঁটি? সমিতিরহাট ইউনিয়ন হলো বিএনপির ঘাঁটি। ইয়ান তখনই প্রমাণ অইব যখন এই সমিতিরহাট ইউনিয়নর আঁরার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নেতৃত্বে গণতান্ত্রিক আন্দোলন গরি যখন ভোটার অধিকার প্রতিষ্ঠা অইব, এই সমিতিরহাট ইউনিয়ন যখন গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য জনগণের সরকার যখন ভোট দিতে সুযোগ পাইব, তখন সমিতিরহাট ইউনিয়নর বাসী বুঝাই দিব সমিতিরহাট ইউনিয়ন কি আওয়ামী লীগের ঘাঁটি নাকি বিএনপির ঘাঁটি। আঁরা 5ই আগস্ট বাংলাদেশর বউত বড় বড় নেতা অক্কল ঘরত গল্লে গিয়ে। আঁরার আওয়ামী লীগর নেতা কেতা যারা আছে, ইতারারে ফালাইয়েরে, ইতারার আফার হেলিকপ্টার গরি ইতারার ওর বাড়ি গিয়ে গই। ইতারা হই ন পারে, ইতারার আফা ইতারারে ছাড়ি যার গইজ্জে। এই ইতারার আফা ইতারা বাংলাদেশর মাটি বিএনপির আতত, ছাত্র জনতার আতত দিয়েরে যে ইতারা ফালাই গিয়ে গই, ইতারা কি জানে না? ন জানে। আঁরা কিন্তু বাংলাদেশর ছাত্র জনতা, বিএনপি সহ ছাত্র জনতা, ইতারারে কিন্তু আঁরা সুযোগ দি চাই থাকি। কিন্তু এরে বাংলাদেশর বেগ্গা পরিবর্তন অইলো, আঁরার এই সমিতিরহাটর মধ্যে পরিবর্তন ন অয়। সমিতিরহাটর মধ্যে আঁরা দেখি চাই, ইতারা রাইতর আন্ধারর মধ্যে পার্শ্ববর্তী এক্কান ইউনিয়নর শহীদ মিনারর মধ্যে ইতারা মোমবাতি জ্বালাই। ইতারা কেক কাইট্টি, আবার দিন ন, আবার চাই, আবার দিন ন হারে। রাতিয়ে, রাতিয়ে আন্ধারত চুরর মতো গরি হাইট্টি। কিয়া? এডে কি বিএনপি আছে না? বিএনপি সাংগঠনিকভাবে আছিল না? অনরা রাতিয়ে আন্ধার চুরি গরি আর আবার ইন হাডি ফেসবুকত দিত একবার বাংলাদেশে এক মিনিট চললেও। এডে বলে গোপালগঞ্জ, সমিতিরহাট ইয়ান বলে গোপালগঞ্জ। আরে গোপালগঞ্জবাসী, তোরা যে চাইলা, আজ তোরা এই ইউনিয়নের সামনে আঁরার বিএনপি সরোয়ার ভাই, হারুন ভাই, কামালদের নেতৃত্বে সফলভাবে দ্বিবার্ষিক সম্মেলন প্রতিষ্ঠিত হয়। তোরারে।